হযরত আলী বলেন, তাকওয়া হচ্ছে আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। সাইয়্যিদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাকওয়া হচ্ছে হুয়াল খাউফু মিনাল জালিল, প্রকাশ্যে অপ্রকাশ্যে আমার আল্লাহর ভয় করা। বান্দা জীবনে চলতে ফিরতে প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, ঘরের ভিতরে হোক বাইরে হোক, অন্ধকার হোক আলোতে হোক, সদা সর্বদা সর্বহালতে আমার আল্লাহর ভয় করার নাম হলো তাকওয়া। 2 নম্বর তাকওয়ার অর্থ বলেছেন তিনি ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন যে আল্লাহ নাজিল করেছেন এই কোরআন মতো আমল করা। 3 নাম্বার বলেছেন ওয়াল কানাআতু বিল কালিল, স্বল্পে তুষ্ট থাকা, স্বল্পে তুষ্ট থাকা। 4 নাম্বার বলেছেন ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, অনন্তকাল পরকালীন জীবনের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি গ্রহণ করা। এই চারটার অর্থ, চারটার নাম হচ্ছে তাকওয়া। তাহলে হযরত আলী তাকওয়ার অর্থ বলেছেন কয়টা? 1 নাম্বার আল খাউফু মিনাল জলিল, আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করা প্রকাশ্যে অপ্রকাশ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুম মুনজিয়াতুন ওয়া সালাসুম মুহলিকাত, ফাআম্মাল মুনজিয়াতু ফাতাকওয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়াহ ওয়াল কওলু বিল হাক্কি ফির রিদা ওয়াস সাখাতি ওয়াল কসদু ফিল গিনা ওয়াল ফাকরি, ওয়া আম্মাল মুহলিকাতু ফাহুয়া মুত্তাবাউন ওয়া শুহহুম মুতাউন ওয়া ইজাবুল মার'i বিনাফসিহি ওয়া হিয়া আশাদ্দুহুন্না, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ দুনিয়ার উম্মতেরা, একজন ইমানদারকে, একজন আল্লাহর বান্দাকে তিনটা জিনিস নাজাত দেয়, আর তিনটা জিনিস একজন বান্দাকে ধ্বংস করে দেয়। তিনটা যে গুণ নাজাত দেয় এর মধ্যে 1 নম্বর হচ্ছে ফাতাকওয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে অপ্রকাশ্যে যদি বান্দা আল্লাহকে ভয় করতে পারে, আমার আল্লাহ মুনজিয়াত মুনজিয়াত, দুনিয়া আখিরাত উভয় জাহানে বান্দাকে নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন না। এই হাদিসের মধ্যে 6টি কথা বলা হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, তিনটা গুণ আছে অর্জন করলে নাজাত পাবে, তিনটা দোষ আছে বর্জন করলে নাজাত পাবে, আর যদি তিনটা দোষ ভিতরে থাকে মুহলিকাত, সে ধ্বংস হয়ে যাবে। তো নাজাত প্রাপ্ত যে তিনটা গুণ, এই গুণের মধ্যে 1 নম্বর বলেছেন ফাতাকওয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহর ভয় করো, তোমার আল্লাহ নাজাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাই, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল কাউলু বিল হাক্কি ফির রিদা ওয়াস সাখাতি। ও বান্দা, সন্তুষ্ট এবং অসন্তুষ্ট উভয় হালতে যদি তুমি হক কথা বলতে পারো, সত্য কথা বলতে পারো, আমার আল্লাহ দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তোমাকে নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে গুণ তিনটার মধ্যে দুইটা, একটা হচ্ছে আল্লাহকে ভয় করা প্রকাশ্য প্রকাশ্যে, দুই নম্বর হচ্ছে সন্তুষ্ট অসন্তুষ্ট, বান্দা খুশি হচ্ছে নাকি বেজার হচ্ছে ওদিকে না তাকাইয়ে যদি হক কথা বলা হয়, আল্লাহ এই বান্দার উভয় হালতে উভয় জগতে নাজাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে ওয়াল কাসদু ফিল গিনা ওয়াল ফাকরি, বান্দা সচ্ছলতা অসচ্ছলতা উভয় হালতে যদি মধ্যম পন্থা অবলম্বন করো, বান্দারে আমার আল্লাহ তোমারে নাজাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন, বান্দা ওয়া আম্মাল মুহলিকাতু ফাহুয়া মুত্তাবাউন ওয়া শুহহুম মুতাউন ওয়া ইজাবুল মারই বিনাফসিহি ওয়া হিয়া আশাদ্দুহুন্না। আল্লাহর বান্দা, তিনটা দোষ যে আছে, এই দোষগুলো যদি তোমার ভিতরে থাকে, মুহলিকাত হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এক নম্বর দোষ হলো ফাহুয়া মুত্তাবাউন, নফসের পূজা করা। কিসের পূজা করা? নফস, নফস, নফস আছে না আমাদের? নফসের পূজা করে মানুষ দোকান থেকে উঠে মাহফিল আসতে পারে না, কয় না যাবো আর কি, মাইকে তো শুনতেছি, আস্তে ধীরে যাবো আর কি, একদম শেষে করে যাবো, প্রধান বক্তা উঠলে যাবো। এটা নফসের পূজা। এজন্য আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নফসরা আবে কদর জিন্দা কুনি হরশ ফরমায়দ খিলাফে আকুনি। বান্দা, যতদিন তুমি নফসের খেলাফ চলবা, বিপরীত চলবা, নফস যা বলে তার বিপরীত চলবা, তোমাকে আল্লাহ সফলতা দান করবে। আল্লাহু আকবার। কারণ একজন বান্দার ভিতরে বাহিরে দুইজন দুশমন আছে, বাইরের দুশমন শয়তান, ভিতরের দুশমন নফস। কুলে উঠতে পারে না। এজন্য ভালো কাজ করতে গেলে নফস আগে বাধা দেয়। ফজরের নামাজের আজান হয়ে গেলে অ্যালার্ম দিচ্ছে, ঘড়িটা টেনে মোবাইলটা টেনে অ্যালার্ম বন্ধ করে দেয়। এটা নফসের কথা, বন্ধ করে দেয়, বেটা সময় অনেক আছে। শয়তানও বলে নফসও বলে, আর একটু ঘুমায় না, ঠান্ডা তো বেশি, কম্বল চাটতে মন চায় না। এটা নফসের পূজা করা। আল্লাহ রসুল বলেছেন মুত্তাবাউন, তোমার ধ্বংস করে দিবে যদি তুমি নফসের পূজা করো। ওয়াশুহুম মুতাউন, দুই নাম্বার ধ্বংস, ধ্বংস করে দিবে তোমার বান্দা। অতিরিক্ত লোভ লালসা যদি তোমার ভিতরে কাজ করে, তোমার ধ্বংস করে দিবে। তিন নাম্বার তোমার ধ্বংস করে দিবে ওয়া ইজাবুল মারই নাফসিহি ওয়া হিয়া আশাদ্দুহুন্না। বান্দারে, নিজেকে নিজে বড় মনে করা, আমার চেয়ে বড় কেউ নাই, আমি হলাম সবচেয়ে বড় আর সবাই হলো ছোট। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ। আমার আল্লাহ বলেন, যারা নিজেকে নিজে বড় মনে করে না, নিজেকে নিজে ছোট মনে করে, আল্লাহর জন্য নম্র হয়ে যায়, রাফাআহুল্লাহ, আমার আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আর যারা নিজেকে নিজে ছোট মনে করেন, আর মানুষরা তাদেরকে বড় মনে করে, ফাহুয়া ফি নাফসিহি সগীর, নিজেকে নিজে যারা ছোট মনে করে, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীর, তাদেরকে মানুষ অনেক বড় মনে করে। নিজেরা নিজেরা যারা ছোট মনে করে, মানুষ তাদেরকে বড় মনে করে। ওয়ামান তাকাব্বারা, আর যারা অহংকারী থাকবে, ওয়ামান তাকাব্বারা ফাহুয়া ফি নাফসিহি আযীম, সে নিজেকে নিজে অনেক বড় মনে করে। ওয়া ফি আয়ুনিন নাস।